প্রিয় মহিলা মা ও বোনেরা, এই রমজান মাসে, এই পবিত্র মাহে রমজান মাসে বাসা বাড়ির মধ্যে তারাবির নামাজ কিভাবে আদায় করবেন, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে পড়তে হবে, কত রাকাত পড়তে হবে, চার রাকাত পরপর একটি শ্রেষ্ঠ দোয়া আছে, আল্লাহু আকবার, দোয়াটি জানিয়ে দিব। ও প্রিয় মা বোনেরা, তারাবির নামাজ বিশ রাকাত পড়ে মুনাজাত আছে, মুনাজাতটা সহজ করে আপনাদেরকে শিখিয়ে দিব। অপ্রিয় মা বোনেরা, আমার এই পবিত্র মাহে রমজান মাসে অসুস্থতার কারণে কোনো সমস্যার জন্য যদি রোজা না রাখতে পারেন, যদি তারাবি যদি আপনার যদি মিস হয়ে যায়, তারাবি মিস হয়ে গেলে পরবর্তী সময় তারাবির কাজা আদায় করতে হবে কিনা, কোনো কারণে তারাবির নামাজ যদি মিস হয়ে যায় তাহলে আপনার রোজার কোনো ব্যাঘাত ঘটবে কিনা, এই সম্পূর্ণ আলোচনা তারাবির সম্পর্কে, কিভাবে তারাবির নামাজ পড়বেন প্র্যাকটিক্যালে দুই রাকাত তারাবির নামাজ আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন কাউকে আর জিজ্ঞেস করতে হবে না, বাসা বাড়িতে একা একা ও মা বোনেরা সুন্দরভাবে তারাবির নামাজ পড়তে পারবেন, এশার নামাজ, তারাবির নামাজ, বিতিরের নামাজ পড়তে পারবেন, কোনো অসুবিধা হবে না। ও প্রিয় মা বোন, কত ভিডিওতে দেখেন, এই ভিডিওটি যদি দেখেন পবিত্র মাহে রমাদান শ্রেষ্ঠ মাস, এ মাসে তারাবির নামাজটি আপনি সুন্দরভাবে জানতে পারবেন। প্রিয় মা বোনেরা আমার, তারাবির নামাজ যারা পড়বেন আল্লাহ তাআলা তাদের জন্য কি পুরস্কার রেখেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। প্রিয় নবী বলেন, ও দুনিয়ার মানুষ, যদি তোমরা দিনের বেলা রোজা রাখো আর ঈমানের সাথে সওয়াব হাসিলের উদ্দেশ্যে রাতের বেলা যদি তোমরা কিয়ামুল লাইল তারাবির নামাজ যদি পড়ো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, তোমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার, সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন, কপাল খুলে যাবে। প্রিয় মা বোনেরা আমার, এই তারাবির নামাজ বড় দামি নামাজ। এই তারাবির নামাজ পড়ার হুকুম কি? তারাবির নামাজ নারী পুরুষ উভয়ই আদায় করতে হবে। পুরুষরা মসজিদে জামাতের সাথে পড়বে, আর আমার মা বোনেরা বাসা বাড়ির মধ্যে একা একা তারাবির নামাজ আদায় করবেন। তারাবির নামাজ পড়া হলো সুন্নতে মুআক্কাদা। তারাবির নামাজ হলো সুন্নতে মুআক্কাদা, পড়তেই হবে, না হলে গুনাহগার হবেন, পড়তেই হবে তারাবির নামাজ, নাইলে গুনাহগার হবেন। প্রিয় মা বোনের আমার, ভালো করে শুনুন, তারাবির নামাজ সর্বপ্রথম কে পড়েছেন শুনলে অবাক হবেন। তারাবির নামাজ যিনি সর্বপ্রথম পড়েছেন তিনি আল্লাহর বন্ধু, সর্বশেষ নবী, শ্রেষ্ঠ নবী, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সর্বপ্রথম তারাবির নামাজ পড়েছেন। ও প্রিয় মা বোনেরা আমার, তারাবির নামাজ কাকে বলে? তারাবির নামাজ কি? তারাবির নামাজ কাকে বলে? পবিত্র মাহে রমাদান মাসে এশার নামাজ পড়ার পরে বিতিরের নামাজ পড়ার আগে, এশার নামাজ পড়ার পর বিতিরের নামাজ পড়ার আগে দুই দুই রাকাত করে বিশ রাকাত যে নামাজ পড়া হয় তাকে বলা হয় তারাবিহ, তারাবির নামাজ। সুবহানাল্লাহ। ও প্রিয় মা বোন, ও সম্মানিত মায়েরা বোনেরা, এবার আসুন আমরা প্রথমে জেনে নেই তারাবির নামাজ যদি রাতের বেলা ছুটে যায় তাহলে রোজার কোনো ব্যাঘাত ঘটবে কিনা? না না, তারাবির নামাজ এটা রাতের ইবাদত, রোজা হচ্ছে দিনের ইবাদত। রোজা হচ্ছে ফরজ, তারাবি হচ্ছে সুন্নাত। রোজা যদি অসুস্থতার কারণে যদি আপনি রোজা যদি ভেঙে যায় তাহলে আমার মা বোনেরা পরবর্তী সময়ে কাজা রোজা একটার মধ্যে একটা আদায় করতে হবে। আর যদি ইচ্ছে করে রোজা ভাঙ্গেন তাহলে টানা দুই মাস লাগাতার রোজা রাখতে হবে। তারাবির নামাজটা হচ্ছে রাতের ইবাদত। অসুস্থতা কোনো কারণে যদি তারাবির নামাজ যদি ছুটে যায় তাহলে তারাবির নামাজের কোনো কাজা নেই, তারাবির নামাজ কাজা আদায় করা যায় না, তারাবির নামাজ কাজা নেই। ও প্রিয় মা বোনের আমার, এই তারাবির নামাজ কখন পড়তে হবে? তারাবির নামাজ পবিত্র মাহে রমাদান মাসে এশার নামাজ পড়ার পর পড়তে হবে তিন রাকাত বিতিরের আগে। তারাবি এশার নামাজ, এশা এবং তারাবি পড়ার আগে মা বোনেরা পবিত্র হওয়া লাগবে। শরীরটা যদি পবিত্র হওয়ার জন্য যদি গোসল প্রয়োজন হয় গোসল করা লাগবে, অজু যদি প্রয়োজন হয় অজু করা লাগবে। অজুটা করতে হবে নবীর তরিকা মতো সুন্দর করে অজু করবেন। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজুটা সুন্দর করে করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যায়। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অপ্রিয় মা বোনেরা আমার, ভালো করে শুনেন। অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। তারপর অজু যখন শেষ, আপনার শরীরটা যেমন পবিত্র করলেন, যে কাপড় পরে নামাজ পড়বেন সে জামাটা কাপড়টাও পবিত্র হওয়া লাগবে। পবিত্র কাপড় পরে তারপর যায় নামাজটা বিছাবেন। যায় নামাজ বিছিয়ে প্রথমেই এশার নামাজ পড়বেন। ও প্রিয় মা বোনেরা আমার, প্রথমে এশার নামাজের চার রাকাত সুন্নাত পড়বেন, তারপর এশার নামাজের চার রাকাত ফরজ পড়বেন, তারপর দুই রাকাত সুন্নাত পড়বেন, তারপর তিন রাকাত বিতির, এটা তারাবির নামাজ শেষ করে সবার শেষে তিন রাকাত বিতির নামাজ পড়বেন। ও প্রিয় মা বোনের আমার, এশার নামাজ শেষ, এবার তারাবির নামাজটা তারাবির নামাজটা কিভাবে পড়বেন তার আগে আমরা মাসালাগুলা জেনে নেই। তারাবির নামাজ হলো এটা সুন্নাত নামাজ, দুই দুই রাকাত করে পড়তে হবে। নিয়ত করবেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। ও প্রিয় মা বোনের আমার, ও সম্মানিতা মায়েরা, দুই দুই রাকাত করে বিশ রাকাত পড়বেন। দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ রাকাত পড়বেন। তারাবির নামাজের বিশ রাকাত নামাজে প্রত্যেক চার রাকাত পর পর একটি দোয়া আছে, দোয়াটি পড়তে হবে। চার রাকাত পর পড়বেন, আট রাকাত পরে পড়বেন, তারপর বারো রাকাতের পর পড়বেন, ষোলো রাকাতের পর পড়বেন, বিশ রাকাতের পর পড়বেন। প্রথম দোয়াটি একটু বড়, কিন্তু বড় দামি মহামূল্যবান দোয়া।
এই দোয়াটি পড়লে কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। দোয়াটি হলো সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়ার রূহ। প্রিয় মা বোনেরা আমার, এই দোয়াটি পড়াটা হচ্ছে উত্তম। এই দোয়াটি যদি না পারেন, ছোট্ট একটি দোয়া বলে দিই, দোয়াটি তিনবার পড়বেন। বড় দোয়াটি একবার আর ছোট্ট দোয়াটি তিনবার। যদি বড় দোয়াটি পারেন ছোটটি পড়তে হবে না, আর ছোটটা পড়াটা হচ্ছে আপনি ওইটা না পারলে এটা হচ্ছে। তারপর ছোট দোয়াটি হলো সহজ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরেকবার বলছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, তারপর এমন করে করে বিশ রাকাত নামাজ শেষে মুনাজাতটা এইভাবে ধরবেন। তারাবির নামাজের মুনাজাত বিশ রাকাত শেষে আল্লাহুম্মা আমিন বলে হাত উঠাবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আর মুনাজাতটা বলবেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া করিমু ইয়া সত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ও প্রিয় মা বোনেরা আমার, এটা পড়া হচ্ছে উত্তম। এটা যদি না পারেন বাংলাতে মুনাজাত করলেও কিন্তু হয়ে যাবে। আল্লাহুম্মা আমিন বলে হাত তুলবেন, হাত উঠাইয়া বাংলাতে বলবেন, আল্লাহ আমার তারাবির নামাজ কবুল করেন, আমার রোজা সাহারি ইফতারি কবুল করেন, গুনাহগুলা মাফ করে দেন, মুসলমানদেরকে মাফ করে দেন, যারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে মুসলমান ইমানদার তাদেরকে মাফ করে দেন। এমন করে করে দোয়া করবেন, আপনার দোয়া যিনি কবুল করবেন তিনি হলেন আল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, তারাবির নামাজ আমরা এবার দোয়াটা মুনাজাত কিভাবে করতে হবে জেনে নিলাম। এবার আসুন আমরা প্র্যাকটিক্যালি দুই রাকাত তারাবির নামাজটা, দুই রাকাত নামাজ আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। ও মা বোন, এই দুই রাকাত আমি যেমন করে পড়ব, আপনারা দুই দুই রাকাত করে বিশ রাকাত তারাবির নামাজ ঠিক এমন করে পড়বেন।
প্রথমে আপনাদেরকে আরবিতে নিয়তটা বলি। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবিহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। ও প্রিয় মা বোনেরা আমার, এটা হচ্ছে আরবি নিয়ত। আরবিটা যারা পারবেন না বাংলাতে নিয়ত করলেও কিন্তু হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। বাংলাতে নিয়তটা সহজ। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তারাবির নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। প্রথমে বাম হাত, তার উপরে ডান হাত। সানা পড়বেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আপনার পছন্দ মতো সূরা পারবেন, যারা বেশি সূরা পারেন প্রথমে আলাম তারা, তারপর লিইলাফি, এমন করে প্রত্যেক রাকাতে সিরিয়াল বাই সিরিয়াল পড়বেন। আর যারা দুই তিনটা সূরা পারেন, বেশি সূরা পারেন না, প্রথম রাকাতে আমি যেই সূরাটা পড়তেছি ইন্না আতইনা এটা পড়বেন, অথবা আপনি যেটা পারেন ওটা পড়বেন। ইন্না আতইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তারপর সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন, পড়বেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। তারপর আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপর আল্লাহু আকবার বলে এক সাজদা দিয়ে বসবেন, দোয়াটি পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতে শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপর পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনার পছন্দ মতো সূরা পড়বেন। আমি সূরা ইখলাস পড়ব, এই সূরাটা পড়লেও পারেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন। তারপর রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। তারপর আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা। এটা পড়ার পর আল্লাহু আকবার বলে এক সেজদা দিয়ে বসবেন, দোয়াটি পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা। প্রিয় মা বোনের আমার, তারপর আল্লাহু আকবার বলে বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর দুরূদ শরীফ পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়ায়ে মাসুরা পড়বেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর ডান দিকে সালাম ফিরাবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাঁ দিকে সালাম ফিরাবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও প্রিয় মা বোনের আমার, এমন করে করে দুই দুই রাকাত করে বিশ রাকাত নামাজ পড়বেন।
তারপরে দোয়া ইস্তেগফার পরে তারপর মুনাজাত। তারাবির নামাজ শেষ করার পরে কিন্তু তিন রাকাত বিতির নামাজ অবশ্যই পড়বেন। তিন রাকাত বিতির নামাজ পড়ে তারপর ইস্তেগফার দোয়া পড়ে মুনাজাতের মাধ্যমে নামাজ শেষ করবেন। ও প্রিয় মা বোনেরা আমার, সম্মানিতা মায়েরা, এই রমজান মাসে দুই হাজার ছাব্বিশ সালের এই রমজানের প্রতিটি রাতে এমন করে আসা এবং তারাবি, বিতির, দোয়া এইভাবে যদি করতে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা প্রত্যেক মা বোনকে সঠিক সুন্দরভাবে তারাবির নামাজ পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।